বন্ধুগণ আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে, তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, মুফাসসিরিন একরাম লিখেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলীর মধ্যে এমন একটা গুণ ছিলেন, নবী ছিলেন সবচেয়ে বিনয়ী। বলেন না সুবহানাল্লাহ। বলে নবী কেমন বিনয়ী ছিলেন? হাদিসের কিতাবের মধ্যে আসছে, তাফসীরের মধ্যে আসছে, ইতিহাসের মধ্যে আসছে। বন্ধুগণ আমার, মনোযোগ দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কামরা থেকে বের হতেন, কামরার সামনে অনেকগুলো মানুষ তার কামরার সামনে কাঁটা বিছিয়ে রাখতেন। কাঁটা বিছিয়ে রেখে নবীকে কষ্ট দেওয়ার জন্য, পথ যাতে করে পাড়ি না দিতে পারতেন, এই জন্য কাঁটা বিছিয়ে রাখতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁটাগুলো আস্তে সরাইয়া দিয়ে বলতেন, এটা প্রতিবেশীর আচরণ হতে পারে না, প্রতিবেশীর আচরণ হবে বন্ধু স্বরূপ। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারতেন, এ কে বিছিয়ে রাখছে, এরকম কাজ কে করলো? সমাজ সব মানুষগুলোকে ডাকায়া জড়ায়া এরকম করতে পারতেন না? কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহ, আমি যদি এই সমস্ত মানুষদের জন্য বদদোয়া করি, তারা তো ধ্বংস হয়ে যাবে। এই জন্য উম্মতের মধ্যে যারা দ্বীনি দাওয়াতের মধ্যে ব্যস্ত থাকবে, তাদের জন্য সবচেয়ে আল্লাহর নবীর এরকম একটা গুণ নেওয়ার প্রয়োজন, সে যেন সবচেয়ে বিনয়ী হয়। আল্লাহু আকবার। তার এরকম একটা গুণ থাকা দরকার, সে যেন সবচেয়ে কি হবে? বিনয়ী হবে। বন্ধুগণ আমার, একটার পর একটা সংক্ষেপে বলে আমি শেষ করে দিচ্ছি। 2 নম্বর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আদর্শবান স্বামী। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, মাগরিবের আগ থেকে, মাগরিবের পর থেকে নিয়ে আসা পর্যন্ত আলোচকবৃন্দ আলোচনা করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শবান স্বামী ছিলেন। যখন কামরার মধ্যে প্রবেশ করতেন, প্রবেশ করার পরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, হে আমার হুমায়রা। কি বলতেন? বলেন, হে আমার হুমায়রা। হুমায়রা হলো একটা অ্যারাবিক ওয়ার্ড, একটা শব্দ। হুমায়রা অর্থ হলো হে আমার লাল টুকটুকি বউ। বলেন না সুবহানাল্লাহ, চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। যদি এরকম কোনো স্বামী তার স্ত্রীকে সুন্দর ভাষায় যদি এভাবে বলে, বলেন তো ওই সংসারে কোনোদিন অশান্তি আসতে পারে? কথা বলেন, অশান্তি আসতে পারে?
বন্ধুগণ আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই নয়, বলে কেমন আদর্শবান স্বামী ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক জায়গায় যাচ্ছিলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যাচ্ছিলেন। যাওয়ার পথে এবার আম্মাজান আয়েশাকে বলতেছেন, আয়েশা রে, আমি তোমার সাথে একটু দৌড় প্রতিযোগিতা করতে চাই। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু দৌড় প্রতিযোগিতা করতে চাই। বলে কেমন দৌড় প্রতিযোগিতা? নেমে গেলেন। যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় প্রতিযোগিতা শুরু করলেন। ইচ্ছাকৃতভাবে নবী আম্মাজান আয়েশার কাছে হেরে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। কিছুদিন পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কামরার মধ্যে বলে, আয়েশা রে, আজকে আবার প্রতিযোগিতা হবে। বলেন না সুবহানাল্লাহ। বলে আজকে আবার প্রতিযোগিতা হবে। আবার প্রতিযোগিতা করলেন। করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আম্মাজান আয়েশাকে হারায় দিলেন। আল্লাহু আকবার। আম্মাজান আয়েশাকে যখন হারিয়ে দিলেন, আম্মাজান আয়েশাকে হারিয়ে দেওয়ার পরে নবী এবার বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে শোনো, ওই দিন যে তুমি আমাকে হারিয়েছিলে, আমি আজকে ওইটার প্রতিশোধ নিলাম। সুবহানাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। মরে গেছেন? একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে? গুনাহ হবে না, এই জন্য একটু জোরে বলবেন ইনশা। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলীর মধ্যে এমন একটা গুণাবলী ছিলেন, নবী ছিলেন আদর্শবান স্বামী। আদর্শবান স্বামী। কিন্তু আমরা যে কি করি, আমাদের স্ত্রীদেরকে, আমাদের মাদেরকে, আমাদের বোনদেরকে যদি একটু খাবার দিতে দেরি হয়, ভাত দিতে দেরি হয়, তাহলে বলি ময়েকার মা গয়রিশি। কথা বলেন ঠিক না? বলি না? এইভাবে গালি দেই। বলেন, সারা জীবন এভাবে গালি দিবেন, আমাদের মাদের উপরে জুলুম করবেন, বোনদের উপরে জুলুম করবেন, আপনার সংসারে কশিন কালেও শান্তি আসবে? কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা বাআসানি লিতামামি মাকারিমিল আখলাক ওয়া কামালি মাহাসিনিল আফআল। পৃথিবীর বুকে যত প্রকারের উত্তম চরিত্র হতে পারে, যত প্রকারের উত্তম আদর্শ হতে পারে, যত প্রকারের উত্তম আখলাক হতে পারে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত প্রকারের উত্তম আদর্শ আখলাক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়ে পরিপূর্ণ করে এই উত্তম আখলাক চরিত্রের চাবিকাঠি তালা লাগিয়ে দিয়ে এই দরজাটাকে বন্ধ করে দিয়েছেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, অথচ আমরা আজকে আমাদের যুবকেরা আত্তম আর উত্তম চরিত্র আমরা খুঁজতে চাই বিভিন্ন নেতার ভিতরে, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক যদি কেউ গুণাবলী যদি অর্জন করে যদি সে চলতে পারে, তার পরিবারে শান্তি আসবে, তার সমাজে শান্তি আসবে, তার রাষ্ট্রে শান্তি আসবে, প্রতিটা স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতে ভরপুর করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3 নম্বর গুণ ছিলেন, চারিত্রিক গুণের মধ্যে 3 নম্বর এরকম একটা গুণ ছিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আদর্শবান পিতা। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী কি ছিলেন? আদর্শবান পিতা ছিলেন। এখন আমাদের সমাজের পিতারা কি আসলে আদর্শবান? বলে হজ করতে যাব, কি করতে যাব? রাগ করবেন না, খবরদার। হজ করতে যাব বলে, হজ করে যাওয়ার জন্য ছেলে মেয়ে 5-10টা যা আছে সবগুলোকে একসাথে বসাইছেন। বসানোর পরে এখন মেয়ে বলতেছে, মা রে, তোমাকে তো অনেক ভালোবাসি, অনেক মহব্বত করি, অনেক আদর করি। মা শোনো, তোমার দুই ভাইকে 20 বিঘা করে 20 বিঘা 40 বিঘা দিয়ে দিছি, মা তোমার জন্য 1.5 বিঘা আছে, ওই কোনো কথা বলে ঠিক না? বলেন না কেন, ঠিক কি না? বলে ওই কোণে তোমার জন্য 1.5 বিঘা আছে মা, তুমি ওইটা নিও, আর তোমার জন্য আমার প্রাণ ভরা দোয়া থেকে গেল। বলেন তো এই মানুষটার জন্য আদেও কি জান্নাত নসিব হবে? যে আল্লাহর কোরআনের উপরে হাত খেলাবে তার তো জান্নাত দূরের কথা, সে জান্নাতের গন্ধও পাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসার মধ্যে আসছেন, সর্বপ্রথম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সহ আরও যে মেয়েগুলো ছিলেন তাদের মাথার মধ্যে হাত বোলায়া বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই গালে চুমু লাগায়া সুন্দর করে আদর করতেন। নবীজি মেয়েদেরকে মহাব্বত করতেন। ছেলেগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুক থেকে নিয়ে গিয়েছেন। কারণ হলো কেউ যদি ছেলেকে আল্লাহ তাআলা যদি রেখে দিতেন তাহলে দাবিদার হয়ে যেত। কি হয়ে যেত? কথা বলেন, কি হতেন? দাবিদার হয়ে যেত। যেমন আমাদের সমাজে পীরের ছেলে পীর, মাস্টারের ছেলে মাস্টার, বোঝেন না? যার যেটা এরকম আছে না, আছে তো এরকম। তো এরকম দাবিদার হয়ে যেতে পারতো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরও অনেক কারণ আছে, তার মধ্যে এটাও একটা কারণ আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে গিয়েছেন যাতে করে এরকম কোনো দাবিদার না হতে পারে। উঠাইয়ে নিয়ে গিয়ে পুরা বিশ্ববাসীর জন্য ওলামা একরম আছেন, ওলামা একরমকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত হিসাবে দিয়েছেন, নবীর ওয়ারিশ বানিয়েছেন, আম্বিয়াগণের ওয়ারিশ বানিয়েছেন। বন্ধুগণ আমার, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, এখানে এই আয়াতের তরজমা অনেক দিন আগে আমি এক কিতাবে দেখেছিলাম, গালিবান এরকম হতে পারে, যদি একশাল্লাহ হু হয়, কি হয়? একশাল্লাহ হু, তাহলে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন, যদি একশাল্লাহ হু হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আলেমদেরকে সম্মান করেন। বলেন না সুবহানাল্লাহ, চিল্লাই বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ওলামা একরামের দাম আছে না নাই? বন্ধু আমার, লম্বা করছি না। এরপরে চতুর্থ নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উত্তম দাদা আর নানা। সুবহানাল্লাহ বলেন।
বন্ধুগণ আমার, কেমন উত্তম দাদা নানা ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করছেন, নামাজ পড়াচ্ছেন। ওই সময় হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে, নামাজের মাঝখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপরে সিজদায় যখন গিয়েছেন, উপরে ঘাড়ের উপরে চড়ে বসেছেন। বলেন না সুবহানাল্লাহ। চড়ে বসার পরে অনেকক্ষণ যাবৎ হোসাইন আর নামে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদাকে দীর্ঘায়ু করে দিলেন। দীর্ঘায়ু করে দেওয়ার পরে সাহাবায়ে কেরাম পরে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি হাবিবাল্লাহ নবী গো, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আজকে সিজদাকে দীর্ঘায়ু করলেন, আমরা কি এভাবে প্রতিদিন সিজদাকে দীর্ঘায়ু করব নাকি? আল্লাহর নবী বলেন, না রে না, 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 আমার নাতি হোসাইন আমার কাঁধের উপরে উঠেছিল, আমি যদি ওই সময় উঠে যেতাম হোসাইন কষ্ট পেয়ে যেত, এই জন্য আমি হোসাইনকে কষ্ট না দেওয়ার জন্য সিজদাকে দীর্ঘায়ু করেছি। আমরা উত্তম চরিত্র অনেক মানুষের ভিতরে দেখতে চাই, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমার আপনার জন্য রোল মডেল। কি বলেন? আমার আপনার জন্য রোল মডেল। আরেকটা বলেই আমি শেষ করে দিচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আদর্শবান বন্ধু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী ছিলেন কি? আদর্শবান বন্ধু। বন্ধুগণ আমার, মদিনার বাজারের মধ্যে এক সাহাবী চুলগুলো এলোমেলো, কেকড়া চুল, কুল চুলগুলো এলোমেলো এক সাহাবী, এক গরিব দরিদ্র সাহাবী সবজি বিক্রি করতেছেন। তার থেকে ক্ষেতের মধ্যে থেকে সবজিগুলো উঠায়া নিয়ে আসে বিক্রি করেন। কেউ সেই তার থেকে সবজিগুলো ক্রয় করে না। কালো মানুষ, চুলগুলো এলোমেলো, ভালো মতো সে সবজিগুলো পরিপাটি করে নিয়ে আসতে পারে নাই, এই জন্য সবজিগুলো কেউ ক্রয় করছে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা দেখার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার পিছন দিক থেকে তার চোখ ধরে বলে দিলেন, ও মদিনার বাজারের মানুষেরা, তোমরা শোনো, শোনো, এই সাহাবী হলো আমার বন্ধু, তোমরা কে আমার বন্ধুর কাছ থেকে সবজি ক্রয় করবে? চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এইভাবে চোখ ধরার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, কে রে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এবার বলতেছেন, কে আপনি আমার চোখ ধরেছেন? কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না। কিছুক্ষণ পর যখন কথা বললেন, সাহাবী বুঝতে পারলেন সে আর কেউ নয়, সে হলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। এবার সাহাবী আস্তে আস্তে গাটা সুন্দর করে ঘেঁষায়া নবীর সাথে আরো ঘেঁষার দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীর ওয়ারিশ কে? ওলামায়ে একরাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি আলেম না হতে পারো, আলেমের বন্ধু হও, আলেমের বন্ধু না হতে পারে, আলেমের সহযোগিতা হও। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন খঞ্জনপুরবাসীর পক্ষ থেকে, সাপাহার উপজেলা ইত্তেহাদুল উলামা পরিষদের পক্ষ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করবার, মানার তৌফিক দান করুক।